হ্যালো গাইস, সালাম আলাইকুম। এই দেখেন নাইকল, নারকেল, নারকেল একশো টাকা পিস। এটা কি আনারস? এই গরমের মধ্যে আনারস বেশি চলবে, মাত্র পঞ্চাশ টাকা পিস। তরমুজ একশো বিশ টাকা পিস। কাঁচা আম কত বড় বড় দেখছেন আমগুলা, দেখছেন কত বড় আম, একশো টাকা কেজি। মিষ্টি কুমড়া, মাঙ্গি একশো বিশ টাকা পিস, খুব সুন্দর, বেশি নেই দাম। রতন স্টোর, রায়েরবাগ হইতে কদমতলি বড় মসজিদ সংলগ্ন। আপনারা আসলে এই আনারসগুলো পাবেন। তরমুজ, এই তরমুজ এইখানে দেখে যাচ্ছি, নারকেল। লগে এই লোকটা দেখবেন, লোকটা খুব ভালো লোক। এ দেখেন গরমে কি অবস্থা করতেছে, এই দেখছেন এই লোকটা। হাই হ্যালো দেন, হাই হ্যালো। হ্যাঁ দেখছেন এই লোকটা কি অবস্থায় আছে ভাই। আমরা তো ছোটখাটো মানুষ আছি, বেচারা কি কষ্টে আছে। আপনারা দেখুন কি কষ্টে আছে বেচারা। আহা আহ
দেখি কেডা।
আহা, দেখবা হাই দাও, এরপরে দেখামো একটা মহিলা আছে এটার ভিতরে। হাই দাও, হ্যালো।
হাই হ্যালো।